Hi friends, welcome to Indriya Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি কী রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আমাদের সবার কিচেনে থাকা জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে কীভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আর তার সাথে সাবস্ক্রাইবও করে দেবেন। তো চলুন আমার সঙ্গে দেখে নিই কীভাবে বানালাম। সবার ফার্স্টে এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে ফার্স্ট ম্যারিনেশনের জন্য এখান থেকে ওপর থেকে দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। তারপর ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে 30 মিনিট রেখে দেব। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। তাতে দিয়ে দেব গোটা ধনে, কাসুরি মেথি, গোটা জিরে, জয়িত্রী, চাকরি ফুল, গোলমরিচ, লবঙ্গ, বড় এলাচ আর ছোটো এলাচ। তো এগুলো এবার একটু ভালো করে ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তো এটাই এর মেন মশলা, এতে আমরা আর সেরকম কোনো মশলা ব্যবহার করব না। এরপর কিছুটা আদা আর কিছুটা রসুন পেস্ট করে নেব। এরপর সেকেন্ড ম্যারিনেশনের জন্য আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি 3 চামচ মতন দই। আর দইটাকে অবশ্যই আপনারা জল বের করে নেবেন। তারপর ওপর থেকে দিয়ে দেবো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা 2 চামচ, আদা রসুনের পেস্ট 2 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, গরম মশলা 1 চামচ, 1 চামচ হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কালারের জন্য আমরা ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বানিয়ে রাখা মশলাটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টেক্সচারটা ঠিক কীরকম দাঁড়িয়েছে, ঠিক এরকমই করতে হবে আপনাদেরকেও। তো এবারে আমি ওপর থেকে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে ওভারনাইট রেখে দেব। আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন। এবার আমরা ম্যারিনেট করা চিকেনগুলো স্টিকের মধ্যে নিয়ে নেব। একটা চিকেনের সাথে আরেকটা চিকেন যাতে বেশি চেপে না যায় এটা একটু খেয়াল রাখবেন, যাতে প্রত্যেকটা চিকেন ভালোভাবে কুক হয়। এবার একটা গ্রিল প্যান নিয়ে নিয়েছি। এটা গরম হয়ে গেলে ওপর থেকে এক চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। তো বাটারটা গরম হয়ে গেলে এখানে একটা ব্রাশ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি প্যানটার সাথে। তো এবারে ওই চিকেন স্টিকগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো এবারে ব্রাশটা দিয়ে উপর থেকেও খানিকটা বাটার লাগিয়ে নিচ্ছি। আমাদের এখানে নিচটা ভাজা হয়ে গেছে, তো এবার এখানে উল্টে দিচ্ছি।
তো এভাবেই চিকেনের স্টিকগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আর এভাবে ওপর থেকে আমরা বাটারটাকেও লাগিয়ে দিচ্ছি। এটা ভাজতে লো টু মিডিয়াম ফ্লেমে 30 থেকে 35 মিনিট মতো লাগবে। টেক্সচারটা দেখতে পাচ্ছেন, ভাজা হয়ে যাওয়ার পর টেক্সচারটা ঠিক এরকমই আসবে। এরপর এতে আমরা স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর সেটাতে গরম কয়লা দিয়ে তার ওপর দিয়ে সামান্য ঘি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এবার এটাকে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমাদের এখানে chicken tikka recipe সম্পূর্ণভাবে রেডি, দেখতে পাচ্ছেন। এবার ওপর থেকে গার্নিশ করার জন্য লেবুর রস দিয়ে দিচ্ছি আর ধনেপাতার চাটনি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে চিকেন টিক্কা রেসিপিটা কত সুন্দর দেখতে লাগছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন ঠিক এইভাবেই, খুবই সুস্বাদু হয় খেতে। আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।